হইছে বাবা, অত পাট দেন না, নিচে নামেন, রুগী এসে বসে রয়েছে, রুগী কলাম পিছন দিয়ে দেবো না। আস্তে আস্তে বাবা।
টাকি বাবা হাজির, বলো বাছা তোমার কি সমস্যা?
ও বাবা, আমার অনেক বড় সমস্যা, আপনার নামটাকে আমি অনেক শুনেছি, আপনি আমাকে একটা সমাধান দিয়ে দেন বাবা, আপনি আমাকে একটা সমাধান দিয়ে দেন।
সব সমস্যার সমাধান করে
টাকি বাবা।
বলো বাছা তোর কি সমস্যা?
বাবা, আমি তো 3 মাস হয়েছে বাবা বিয়ে করছি, রাত হলে বাবা বউ আমাকে কাছে থাকতে দেয় না, আপনি এর একটা সমাধান দিয়ে যান বাবা।
গুরু, তাইলে আমি যাই।
আমি কি মরছি রে, তুই যাবি? শোন, তোর এই সমস্যার সমাধান আমি করে দেব, কিন্তু তোর কিছু টাকা খরচ হবে।
টাকি বাবা, টাকা আমার যত যাক, এর একটা সমাধান আপনার করে দিতে হবে।
শোন তাইলে, আজকে বাড়ি যাবি, 3টা পাটি ছাগল কিনবি, 7 দিন তার সাথে থাকবি। আর শোন তাইলে, রাত্রেবেলা ছাগল যখন ম্যা ম্যা করবো তখন তোর বউ বুঝতে পারবো, তোর সাথে থাকা শুরু করবো।
ধন্যবাদ বাবা, এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। টাকি বাবার জয় হোক, টাকি বাবার জয় হোক। আমি যে ছাগল কিনে নিয়ে আসছি গে।
এ গুরু, এ কি যাইরে সুদা বুদ্ধি দিয়ে দিলেন।
আরে শালা, এই জন্যই তো তুই শিষ্য, আমি গুরু। শোন, ওরে যে বুদ্ধি দিয়ে দিছি, এই 7 দিন ও থাকবে না ছাগলের কাছে, আর এই সুযোগে আমি থাকবানি 5 দিন, তুই থাকবি না 2 দিন।
হ্যাঁ গুরু, আপনি তো মহান, এই সুযোগে আপনি একটা চুমু খাই।
খেলা হইল কি রে?
জয় টাকি বাবার জয়, জয় টাকি বাবার জয়।
সব সমস্যার সমাধান।
বাবা বাবা বাবা, আমি তো বিশাল বড় পাপ করে ফেলাইছি বাবা, এ পাপে তো আমার উদ্ধার করেন।
শান্ত হ বাচ্চা, শান্ত হ। এই টাকি বাবার কাছে সব সমস্যার সমাধান আছে। তুই কি পাপ করেছিস বাছা, বল আমায়।
আমি বিশাল বড় পাপ করে ফেলাইছি বাবা। আমি একজন দুধ বিক্রেতা, এক বাসায় গেছিলাম দুধ বিক্রি করবার, সেখানে এক মহিলা আমাকে দুধ দিয়েছিল, সেই মহিলার সাথে ওয়াকামা হয়ে গেছে বাবা।
এটা কোনো সমস্যা? এরকম সমস্যা কত হয়েছে আমার। যাই হোক, এই সমস্যার সমাধান আমার কাছে আছে। তোর একটা মন্ত্র বলে দিব, এই মন্ত্রটা 500 বার বলবি, সব সমস্যার সমাধান।
বাবা, আমার সমস্যা তো সমাধান হয় নাই বাবা।
শেষ হয় নাই? আচ্ছা ক ক।
বাবা, একদিন রাস্তাতে যাওয়ার পরে হঠাৎ বৃষ্টি, আর বৃষ্টির পরে দেখি পাশে একটা সেলুন, সেলুনের কাছে গেছি, সেলুনের সাথে ওয়াকামা।
গুরু, এ কয় কি, এ কি আগের জন্মে কি আপনার সার্ভিস ছিল নাকি?
যাই হোক, তুই আর কি অকামা করছিস ক ক ক ক ক ক।
সমস্যা সমাধান হয় না বাবা, আমি যেখানে যাই সেখানেই বৃষ্টি আর সেখানেই অকামা।
হ্যাঁ শালি বিটি শালি কয় কি রে, তুই কি সারাদিনে কেউ অকামি করে বেড়াস নাকি রে?